এভাবে মুরগির মাংস রান্না করলে অন্যান্য মাংসের স্বাদকে হার মানাবে। একটা মশলা দেওয়ার কারণে এর কালার এবং স্বাদ দুটোই হবে দুর্দান্ত। চলুন তাহলে দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। এই মাংসটা রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের একটি সোনালি মুরগি নিয়েছি। এখন দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে জিরা বাটা। শুকনা মশলার মধ্যে দিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1 চা চামচের একটু বেশি লবণ ব্যবহার করেছি। দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচেরও কম আমার হাতে বানানো গরম মশলা গুঁড়া। দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণে সরিষার তেল। দেওয়ার পরে সব মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে আধা ঘন্টা পর্যন্ত ঢেকে রাখতে হবে। সেগুলো মশলার মধ্যে ভালোভাবে ঢুকে। আধা ঘন্টা পর চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে নিচ্ছি 2টা দারচিনি, 4-5টা এলাচ, সামান্য জিরা, 2টা তেজপাতা এবং 3-4টা শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে মিডিয়াম থেকে লো আছে রান্না করে নিতে হবে 2 থেকে 3 মিনিট। পেঁয়াজের কালার যখন হালকা বাদামি হয়ে আসবে তখন মাংসগুলো দিয়ে দিতে হবে। এখানে আমার মাংস দেওয়ার দৃশ্যটা স্কিপ হয়ে গেছে। তারপরে মাংসটা দেওয়ার পরে সব মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে রান্না করতে হবে 15 থেকে 20 মিনিট। তবে ঢাকনাটা উঠে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে মাংসটা কড়াইয়ের সাথে লেগে পুড়ে যেতে পারে। তখন দেখতে বা খেতে ভালো লাগবে না, খেতে পোড়া পোড়া একটা গন্ধ লাগবে। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে মুরগির মাংস যত বেশি কষাবেন তত খেতে স্বাদ লাগবে। যখন তেল বের হয়ে আসবে তখন মনে করবেন আপনার কষানো হয়েছে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি আলু। আমি এখানে কয়েকটা আলু আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা পছন্দ করে এজন্য এটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে নিলাম গরম পানি। আমি এখানে 2 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি ব্যবহার করছি। গরম পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে মাংসটা ঢেকে রান্না করব 10 থেকে 12 মিনিট। জাল থাকবে মিডিয়াম আছে, তবে ঢাকনাটা উঠে 1-2 বার নেড়ে দিতে হবে। 12 মিনিট পর যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ভাজনা বাটা বা বাগার বাটা। আমাদের এলাকায় এই মশলাটাকে বলে ভাজনা বাটা। এই ভাজনা বাটা দেওয়ার কারণে মাংসের কালার ও টেস্ট দুটোই চেঞ্জ হয়ে আসতেও টেস্টি হবে। মশলাটা দেওয়ার পরে মিডিয়াম থেকে লো আছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিট। 7-8 মিনিট পর তৈরি হয়ে গেল আমার অত্যন্ত মজাদার মাংস রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ।